আমরা বারাসাত কালীপুজো 2025-এর পুজো পরিক্রমাতে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন রয়েছি বারাসাতের pioneer park. Pioneer park Barasat, বারাসাতের একটি অন্যতম পুজো সংগঠন। বিগত বেশ কয়েক বছর ধরে বারাসাতের পায়োনিয়ার পার্ক খুব বড় করে পুজো করে এবং বারাসাতের অন্যতম একটি পুজোর নাম হচ্ছে Pioneer Park Barasat. Pioneer Park Barasat. আমরা এখন Pioneer Park Barasat Pioneer Athletic Club বারাসাতে আমরা চলে এসেছি। আমরা এখন পায়োনিয়ার পার্কের মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। পায়োনিয়ার পার্ক এবার করেছে মাইসুর প্যালেস। মাইসুর প্যালেস অসাধারণ করেছে। ভেতরে দেখুন কি সুন্দর, অসাধারণ করেছে। মহীশূর প্যালেসের অনুকরণে করা হয়েছে বারাসাতের পায়োনিয়ার পার্কের পূজা মণ্ডপ। পায়োনিয়ার পার্কের পূজা মণ্ডপ আমরা প্রবেশ করেছি। কি অসাধারণ, কি অসাধারণ করেছে, একদম মানে দেখে বোঝার উপায় নেই যে এটা সত্যিকারের না এটা প্যান্ডেল করা হয়েছে। দেখুন কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, শিল্পকার্য কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ, অসাধারণ করেছে বারাসাতের Pioneer Park Athletic Club, Mysore Palace. আমরা রয়েছি এখন বারাসাত পায়োনিয়ার পার্ক অ্যাথলেটিক ক্লাবের পূজা মণ্ডপ, কর্ণাটকের মাইসুর প্যালেস। মাইসুর প্যালেস আমরা এখন রয়েছি Mysore palace, Barasat Pioneer Park. অসাধারণ করেছে, কি শিল্পকলা, দেখে বোঝার উপায় নেই। ভেতরে দেখে আপনি বুঝতেই পারবেন না এটা অরিজিনাল না এটা প্যান্ডেলের মধ্যে আছি। অসাধারণ, অসাধারণ করেছে। আমরা এবার মাতৃপ্রতিমা দর্শন করব, পায়োনিয়ার পার্ক অ্যাথলেটিক ক্লাবের মাতৃপ্রতিমা। অসাধারণ, দেখুন মাতৃপ্রতিমাটাও অসাধারণ করেছে, অসাধারণ, অসাধারণ। পায়োনিয়ার পার্ক অ্যাথলেটিক ক্লাবের মাতৃপ্রতিমা অসাধারণ, খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি পায়োনিয়ার পার্ক অ্যাথলেটিক ক্লাব বারাসাতের মাতৃপ্রতিমা অসাধারণ, অসাধারণ, অসাধারণ করেছে। আমরা রয়েছি এখন পায়োনিয়ার পার্ক ভেতরটা দেখুন কি কারুকার্য করা, প্যান্ডেলের ভেতরে কি কারুকার্য, অসাধারণ কারুকার্য করা রয়েছে, কি শিল্পকর্ম, দেখে বোঝার উপায় নেই যে এটা একটা প্যান্ডেল। অসাধারণ করেছে, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি পায়োনিয়ার পার্কের পুজো, পায়োনিয়ার পার্ক বারাসাত, তাদের মাতৃ প্রতিমা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এবার আমরা চলে এসেছি regiment Barasat, regiment Barasat. আমরা চলে এসেছি রেজিমেন্ট বারাসাতে। বারাসাতের পুজো অন্যতম একটি পুজো সংগঠন রেজিমেন্ট। আমরা রয়েছি এখন রেজিমেন্ট বারাসাতে। রেজিমেন্ট ক্লাবের আমরা পূজা মণ্ডপ দেখতে পাচ্ছি। এটা একদম 34 নম্বর জাতীয় সড়কের উপর ওর একদম প্যান্ডেলটা রয়েছে, অসাধারণ করেছে রেজিমেন্ট বারাসাত। বারাসাতের অন্যতম একটি কালী পুজোর সংগঠন রেজিমেন্ট, অসাধারণ তাদের প্যান্ডেল দেখছেন, অসাধারণ কারুকার্য করা, অসাধারণ, অসাধারণ। সত্যি দেখে বোঝার উপায় নেই যে এটা একটা প্যান্ডেল। দেখুন কি কি কারুকার্য করা রয়েছে প্যান্ডেলে, অসাধারণ। আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটাও একটা প্যান্ডেল। অসাধারণ করেছে, অসাধারণ, অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি বারাসাতের এর রেজিমেন্ট ক্লাবের পুজো মণ্ডপ অসাধারণ করেছে, অসাধারণ, অসাধারণ। এক কথায় সত্যি চোখ জুড়ানো, চোখ জুড়ানো। আমরা দেখতে পাচ্ছি বারাসাত রেজিমেন্ট কাছে, বারাসাত রেজিমেন্টের পূজা মণ্ডপ অসাধারণ, অসাধারণ পূজা মণ্ডপ, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনি না দেখলে বুঝতে পারবেন না, যদি আপনি না আসেন এই রেজিমেন্টে তাহলে আপনি সত্যি মিস করবেন। আপনারা রেজিমেন্টে ক্লাবে এসে দেখুন তাদের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দেখুন, অসাধারণ করেছে, অসাধারণ। একটা একটা সাইড থেকে ভিউটা দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ রেজিমেন্ট বারাসাত। আমরা রেজিমেন্ট বারাসাতের পুজো দেখতে পাচ্ছি। রেজিমেন্ট বারাসাত অসাধারণ, তাদের পুজো অসাধারণ অসাধারণ করেছে প্যান্ডেল। সত্যি বারাসাত কালী পুজো, এই জন্যই তো বারাসাতের কালী পুজো দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে। এই কিসে এই টানে, এই অসাধারণ পূজা মণ্ডপ, অসাধারণ মাতৃ প্রতিমা, এই টানেই দূর দূরান্ত থেকে মানুষ বারাসাতে আসে। বারাসাতে কালী পুজো পৃথিবীর বিখ্যাত এবং বহু দূর দূরান্ত থেকে এবং বিদেশ থেকেও মানুষ আসেন বারাসাতের এই কালী পুজো দেখার জন্য। এবার আমরা রেজিমেন্টের মাতৃ প্রতিমা দর্শনের জন্য প্যান্ডেলের মধ্যে আমরা প্রবেশ করছি। আমরা দেখুন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম, যেখানে মাতৃ প্রতিমা আছে আমরা ঢুকে গেছি। মাতৃ প্রতিমা দেখুন, রেজিমেন্ট ক্লাবের মাতৃ প্রতিমা অসাধারণ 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 করা রেজিমেন্ট ক্লাবের দেখুন মাতৃ প্রতিমা। এবং এখানে যে অর্নামেন্টসগুলো দেখছেন সবই সোনার, এবং যে মাথায় যে মুকুট রয়েছে, হার রয়েছে, সবই সোনার তৈরি। দেখুন ভেতরের প্যান্ডেলের ভেতরের কি কারুকার্য, অসাধারণ অসাধারণ কারুকার্য, অসাধারণ। ভেতরটা দেখুন, ভেতরের উপরে সিলিংটা দেখুন, খুব সুন্দর খুব সুন্দর। এবং মাতৃ প্রতিমা অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি রেজিমেন্ট। এই দেখুন যে সমস্ত অর্নামেন্টস পরে আছে এগুলো হচ্ছে সব সোনা দিয়ে তৈরি করা, সোনা দিয়ে তৈরি করা। যে সমস্ত মাথায় মুকুট রয়েছে, যে দেহের সারা দেহে যে গয়নাগুলো রয়েছে সবই সোনার তৈরি। এবার আমরা চলে এলাম নবপল্লী সার্বজনীন। নবপল্লী সার্বজনীনে আমরা এবার নবপল্লী সার্বজনীন ক্লাবের মণ্ডপ পরিদর্শন করব। আমরা এখন রয়েছি নবপল্লী সার্বজনীন বারাসাত। আমরা আস্তে আস্তে এখান থেকে যাব নবপল্লী সার্বজনীনের পূজা মণ্ডপে। আমরা রাস্তায় কিছুটা আলোকসজ্জা দেখানোর চেষ্টা করছি। বারাসাতের আলোকসজ্জা জানেন পৃথিবী বিখ্যাত। এখান থেকে চন্দননগর থেকে সমস্ত লাইট এখানে আসে এবং বারাসাতের এই কালী পুজোর রাতকে এই আলো করে তোলে এক মহিমময়।
মহাময়ী রাত। বারাসাতের এই কালী পুজোকে লাইটিং করে তুলেছে বারাসাত শহরকে এক মোহময়ী বারাসাত। দেখুন, সারা রাস্তা আলোকে আলোকিত, সারা রাস্তা জুড়ে আলো আলোর রোশনাই। এই আমরা পৌঁছে গেছি নবপল্লী সার্বজনীন ক্লাবের পূজা মণ্ডপে। এবার এরা তৈরি করেছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে নবপল্লী সার্বজনীন তাদের পূজা মণ্ডপ সাজিয়েছে। অসাধারণ চন্দ্রোদয় মন্দির, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে নবপল্লী সার্বজনীন তাদের পূজা মণ্ডপ তৈরি করেছে। অসাধারণ, অসাধারণ সত্যি। বারাসাতের এক একটা প্যান্ডেল অসাধারণ, দেখে বোঝার উপায় নেই যে সত্যি এটা একটি প্যান্ডেল না একটা সত্যিকারের মন্দির। কি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে দেখুন, একদম কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। নবপল্লী সার্বজনীন তাদের পূজা মণ্ডপ, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, চন্দ্রোদয় মন্দির বৃন্দাবনের আদলে তাদের পূজা মণ্ডপ। এবার আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করব, যেখানে মাতৃ প্রতিমা রাখা হচ্ছে। আমরা ভেতরে প্রবেশ করেছি, এবার আমরা মাতৃ প্রতিমা দর্শন করব। ভেতরটা দেখুন, কি ভেতরে কি অসাধারণ শিল্পকর্ম, দেখুন কিভাবে তৈরি, কি তৈরি, কিভাবে তৈরি করেছে, অসাধারণ, অসাধারণ। ভেতরে শিল্পকার্য সত্যি দেখে বোঝার উপায় নেই যে এটা একটা প্যান্ডেল, পূজা মণ্ডপ। দেখুন মন্দিরের ভেতরে যেরকম ভাবে আছে চন্দ্রোদয় মন্দির, ঠিক ভেতরটাকে ঠিক একই রকমভাবে তৈরি করা হয়েছে। তাদের যারা এই মন্দির তৈরি করেছে তাদের জানাই কুর্নিশ জানাই। এইভাবে একটা মন্দিরের প্রতিরূপ তারা তৈরি করেছে, যেটার সাথে সত্যি চন্দ্রোদয় মন্দিরের হয়তো কোনো তফাৎ খুঁজে পাবো না।
আমরা এবার মাতৃ প্রতিমা, নবপল্লী সার্বজনীনের মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। নবপল্লী সার্বজনীনের মাতৃ প্রতিমা অসাধারণ, অসাধারণ। বারাসাতের নবপল্লী সার্বজনীন বারাসাতের মাতৃ প্রতিমা, তাদের প্যান্ডেল, তাদের আলোকসজ্জা এক কথায় অসাধারণ। আমরা দেখি মাতৃ প্রতিমা দেখছি। আমরা বারাসাত নবপল্লী সার্বজনীনের মাতৃ প্রতিমা পরিদর্শন করলাম। এবার আমরা আস্তে আস্তে পূজা মণ্ডপ ছেড়ে বেরিয়ে যাব। অসাধারণ, অসাধারণ একটা পুজো আমরা দেখলাম, সত্যি অসাধারণ, অসাধারণ। ভেতরের কারুকার্য কীভাবে শিল্পীরা ফুটিয়ে তুলেছে, সত্যি এক কথায় অসাধারণ, অসাধারণ। কুর্নিশ জানাই সেই সমস্ত কারিগর যারা এই পূজা মণ্ডপটাকে এইভাবে সাজিয়ে তুলেছে তাদের শিল্পকর্মের দ্বারা। আমরা এবার নবপল্লী সার্বজনীন পূজা মণ্ডপ থেকে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা পরবর্তী আরেকটি পূজা মণ্ডপে যাব। আমরা চলে এসেছি নবপল্লী ব্যায়াম সমিতি। নবপল্লী ব্যায়াম সমিতি বারাসাত, তাদের আলোকসজ্জা, রাত্রিরের আলোকসজ্জা অসাধারণ, অসাধারণ। দেখুন কীভাবে বারাসাতকে আলোর মাধ্যমে করে তুলেছে এক মহাময়ী বারাসাত, অসাধারণ। দেখুন কীভাবে আলোকে আলোকিত করা হয়েছে বারাসাতকে। বারাসাতের দেখুন কতগুলো গেট তৈরি করা হয়েছে, আলো দিয়ে গেট তৈরি করা হয়েছে। নবপল্লী ব্যায়াম সমিতি, নবপল্লী ব্যায়াম সমিতি। আমরা নবপল্লী ব্যায়াম সমিতি পূজা মণ্ডপের ভেতরে যাব। আমরা নবপল্লী ব্যায়াম সমিতি পূজা মণ্ডপের গেটে রয়েছি। এবার আস্তে আস্তে আমরা ব্যায়াম সমিতির এই যে পূজা মণ্ডপে আমরা প্রবেশ করছি। আমরা পূজা মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। এই যে মন্দিরে, এই যে বারাসাত পূজা মণ্ডপ, নবপল্লী ব্যায়াম সমিতি পূজা মণ্ডপ, আমরা অসাধারণ। দেখুন কীভাবে তৈরি করা হয়েছে, অসাধারণ সব তৈরি করা হয়েছে। বিভিন্ন বিগ্রহ রয়েছে এখানে। শিবের বিগ্রহ আছে। দেখুন চাই কিভাবে পূজা মণ্ডপটাকে তৈরি করেছে। নবপল্লী ব্যায়াম সমিতি, নবপল্লী ব্যায়াম সমিতি। দেখুন এখানেও একটা বিগ্রহ রয়েছে, শিল্পকর্ম। দেখুন বিবেকানন্দের, দেখুন বিবেকানন্দের একটা মূর্তি বিগ্রহ এখানে রয়েছে। দেখুন অসাধারণ, এখানে একটা পুকুর মতো আছে, সেটাকে সাজিয়ে তোলা হয়েছে, চারিদিকটাকে আলোয় আলোকিত করা হয়েছে। নবপল্লী ব্যায়াম সমিতি, ব্যায়াম সমিতি নবপল্লী, নবপল্লী ব্যায়াম সমিতি বারাসাত। আমরা রয়েছি নবপল্লী ব্যায়াম সমিতি বারাসাতের পূজা মণ্ডপে। আমরা চারিপাশটাকে দেখে নিচ্ছি কিভাবে তাদের পূজা মণ্ডপকে সাজিয়ে তুলেছে। অসাধারণ, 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 অসাধারণ মূর্তি, বিভিন্ন মূর্তি তৈরি করা হয়েছে। বিভিন্ন পূজা মণ্ডপের চারিপাশে বিভিন্ন মূর্তি তৈরি করা হয়েছে। এবার আমরা মাতৃ প্রতিমা দর্শন করব। দেখুন মাতৃ প্রতিমাটা প্রায় 20 ফুটের। প্রত্যেকবারই এই নবপল্লী ব্যায়াম সমিতি তাদের প্রতিমা একই রকম থাকে, এর কোনো পরিবর্তন নেই। বিগত বছরগুলোতেও যেরকম প্রতিমা তারা দর্শকদের উপহার দিতেন, এবারও একই, তাদের প্রতিমার কোনো পরিবর্তন নেই। প্রতিমা 20 ফুটের, 20 ফুট তো হবেই, 20 ফুটের এই প্রতিমা দেখুন, বিশাল প্রতিমা। নবপল্লী ব্যায়াম সমিতি প্রত্যেকবারের মতোই তাদের এবারেও মাতৃ প্রতিমা একই রকম তৈরি করেছে। এবার আমরা এই নবপল্লী ব্যায়াম সমিতি থেকে বেরিয়ে আরেকটা পুজো আমরা দেখতে যাব। নবপল্লী ব্যায়াম সমিতি, ব্যায়াম সমিতি নবপল্লী। এবার আমরা চলে এসেছি কেএনসি রেজিমেন্ট বারাসাত। বারাসাতের অন্যতম পুজো, কালী পুজো সংগঠক কেএনসি রেজিমেন্ট। দেখুন কিভাবে সাজিয়েছে তাদের আলোকসজ্জা, অসাধারণ, আলোয় আলোকিত বারাসাত। কেএনসি রেজিমেন্ট তাদের পূজা মণ্ডপের আগে কিভাবে রাস্তা আলোর গেট তৈরি করেছে। চন্দননগরের আলো এখানে নিয়ে আসা হয়। অসাধারণ, দেখুন কিভাবে তাদের আলোকসজ্জা আলোকিত করেছে বারাসাতকে। বারাসাত হয়েছে এক মোহময়ী বারাসাত।
দেখুন কি অসাধারণ, কি অসাধারণ আলোকসজ্জা। দেখুন বারাসাতের আলোকসজ্জা, কেন্স রেজিমেন্ট তাদের আলোকসজ্জা অসাধারণ। বারাসাতকে লাগছে অসাধারণ, অসাধারণ এক দৃশ্য। প্রচুর মানুষ এখানে রয়েছেন, প্রচুর মানুষ এসছেন। দেখুন প্রত্যেকটা গেট আলোর গেট, আলোর রোশনায় রোশনিত হয়েছে বারাসাত। দেখুন এখানেও এই ঠাকুরগুলো বিক্রি হবে রেজিমেন্টের, কেন্স রেজিমেন্টের পাশেই এখানে মাতৃ প্রতিমা বিক্রি হচ্ছে। আগামীকাল পুজো, তাই এখানে আজকে সারা রাত বিক্রি হবে এই প্রতিমা। দেখুন কিভাবে বারাসাতকে আলোকসজ্জায় আলোকিত করেছে কেএনসি রেজিমেন্ট। কেএনসি রেজিমেন্ট তাদের এবছরের কালী পুজো যে আলোকসজ্জা বারাসাত শহরকে দিয়েছে। দেখুন কিভাবে আলোকসজ্জায় আলোকিত করেছে বারাসাতকে। অসাধারণ, অসাধারণ আলোকসজ্জায় আলোকিত বারাসাত। দেখুন এখানে একটা আলো দিয়ে তৈরি করা হয়েছে মহাদেব। মহাদেব পাশেও আরও আলোকসজ্জা রয়েছে। মহাদেবকে দেখতে পাচ্ছেন। মহাদেব বিষ পান করছেন, নীলকণ্ঠ তার কণ্ঠে ধারণ করছে বিষ, সেটাই আলোকসজ্জার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা রয়েছি KNC regiment Barasat, KNC regiment পাশে দেখতে পাচ্ছি আমরা জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রীকে আলোকে দেখুন, শিব তার কণ্ঠে বীজ ধারণ করছেন, সেটা আলোয় ফুটিয়ে তোলা হয়েছে। পাশে মা জগদ্ধাত্রী কুমিরের উপর বসে আছেন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ আলোকসজ্জা, আলোকিত বারাসাত কেএনসি রেজিমেন্টের আলোর রশ্মিতে বারাসাত হয়েছে এক মোহময়ী বারাসাত। রেজিমেন্টের আলোকসজ্জা, আমরা অনেকক্ষণ ধরে রেজিমেন্টের আলোকসজ্জা দেখলাম। এবার আমরা বারাসাত কেএনসি রেজিমেন্টের পূজা মণ্ডপের মধ্যে পড়ে গেট, আমরা পূজা মণ্ডপের মধ্যে এবার প্রবেশ করব। এটা হচ্ছে গেট, গেট তাদের স্টেজ করা হয়েছে, উদ্বোধনী মঞ্চ। এখান থেকে তাদের সমস্ত অ্যানাউন্সমেন্টগুলো করা হচ্ছে। এটা হচ্ছে গেট। এবার আমরা ধীরে ধীরে রেজিমেন্টের পূজা মণ্ডপে আমরা প্রবেশ করছি। রেজিমেন্ট, কেএনসি রেজিমেন্ট বারাসাতের পূজা মণ্ডপ। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি বারাসাতের কেএনসি রেজিমেন্টের মাতৃ প্রতিমা দর্শনের জন্য। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বারাসাত কেএনসি রেজিমেন্টের পূজা মণ্ডপের ভেতর। প্রচুর মানুষ, দেখুন প্রচুর মানুষের ভিড়। দেখুন কিভাবে পূজা মণ্ডপের চারপাশটা সাজিয়ে তোলা হয়েছে। অসাধারণ, অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে কেএনসি রেজিমেন্টের পূজা মণ্ডপ। অসাধারণ, অসাধারণ সাজানো, অসাধারণভাবে সাজানো রয়েছে কেএনসি রেজিমেন্টের পূজা মণ্ডপ। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী, ভারতের বীর সৈনিক যারা, তাদের বিগ্রহ পূজা মণ্ডপের চারদিকে রাখা হয়েছে।
ভারতের সমস্ত বীর সৈনিক, বীর সন্তান, তাদের এখানে দেখছেন রবীন্দ্রনাথ এর একটা বিগ্রহ এখানে রাখা হয়েছে। রবীন্দ্রনাথ, আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিগ্রহ রাখা হয়েছে। সমস্ত, তারপরে বিবেকানন্দ, কবি নজরুল, বিভিন্ন স্বাধীনতা মহাত্মা গান্ধী, সবার বিগ্রহ কেএনসি রেজিমেন্টের এই মণ্ডপের আশেপাশে রাখা হচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন বিগ্রহগুলো। আমি এত দূর থেকে হয়তো ক্যামেরায় এগুলো আসছে না। কেএনসি রেজিমেন্টের পূজা মণ্ডপ আপনারা দেখছেন, কেএনসি রেজিমেন্ট বারাসাতের পূজা মণ্ডপ এক কথায় অসাধারণ, খুব সুন্দর পরিবেশ। আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব। রেজিমেন্টের পূজা মণ্ডপের ভেতর মাতৃ প্রতিমা দর্শন করব। সামনে প্রচুর মানুষের ভিড় আছে, ভিড় সামলে আমাকে ভেতরে ঢুকতে হবে। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে মহাত্মা গান্ধী রয়েছেন। এবার আমরা ধীরে ধীরে মন্দিরের মধ্যে প্রবেশ করছি, পূজা মণ্ডপের ভেতর, যেখানে মাতৃ প্রতিমা রাখা হয়েছে। আমরা সেইখানে ধীরে ধীরে এগিয়ে চলেছি। কেএনসি রেজিমেন্ট বারাসাত, তাদের মাতৃ প্রতিমা আমরা দর্শন করব। আমরা ঢুকে পড়েছি একদম প্যান্ডেলের ভিতরে, যেখানে মাতৃ প্রতিমা রাখা হয়েছে। আমরা ঢুকে পড়েছি মণ্ডলের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ প্রতিমা, তাদের অসাধারণ কেএনসি রেজিমেন্ট বারাসাত, তাদের অসাধারণ প্রতিমা দেখতে পাচ্ছি আমরা। এখানে রয়েছে অসাধারণ অসাধারণ। আমরা দেখুন ভেতরের রূপে কীরকম শিল্পকলা, ভেতরে কিভাবে মণ্ডপটাকে সাজানো হয়েছে, এক কথায় অনবদ্য। কোনো দেখে বোঝার উপায় নেই যেটা একটা পূজা মণ্ডপ না সত্যিকারের একটা মন্দির। দেখুন ভেতরে অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর তাদের মাতৃ প্রতিমা অসাধারণ, অসাধারণ তাদের মাতৃ প্রতিমা। কেএনসি রেজিমেন্ট বারাসাত, আমরা রয়েছি কেএনসি রেজিমেন্ট বারাসাতের তাদের পূজা মণ্ডপে। অসাধারণ আমরা দেখতে পাচ্ছি, দর্শন করছি মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে সত্যি, অসাধারণ অসাধারণ। কেএনসি রেজিমেন্ট বারাসাতের পুজো। আমরা আজকের বারাসাত পুজো পরিক্রমায় এটাই আমাদের আজকের শেষ পূজা মণ্ডপ। আমরা এখান থেকে আমরা শেষ করব কেএনসি রেজিমেন্ট বারাসাত থেকে আজকের বারাসাতে 2025-এর পুজো পরিক্রমা।